সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সকালে হাঁটা থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার Omar Sani family থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। একটা ওষুধের কথা বলে আমি শুরু করব। আমি তখন সাভার ডিপজল সাহেবের বাড়িতে শুটিং করছিলাম। It's a very long time ago, প্রায় আঠারো বিশ বছর হবে। হঠাৎ করে আমি দারুণভাবে সিক হয়ে গেলাম। এই সিক হওয়ার কারণে আমাকে নিয়ে গেল হসপিটালে। তখন প্রয়াত মান্না ভাই ওই ছবির হিরো ছিল, আমি নেগেটিভ ক্যারেক্টার করছিলাম। দেন আমি সোহরাওয়ার্দী হসপিটালে যাওয়ার পরে আমার বলল যে আপনার প্রেশার হচ্ছে নিচেরটা একশো দশ, উপরেরটা একশো সত্তর কি আশি। আমাকে ভর্তি করালো, আমার ফ্যামিলি আসলো, আমাকে একটা প্রেশারের ওষুধ শুরু করলো এবং ফ্ল্যাকচুয়েট হচ্ছিল প্রেশার। আমি তখন হাঁটতাম না, আমি তখন রাত্রি জাগতাম, আমি তখন অনেক উল্টাপাল্টা লাইফ। দেন প্রেশারের ওষুধ একটা জীবনের সঙ্গী হয়ে গেল। এখন ডায়বান এইটটি খাই। এই প্রেশারের ওষুধের কারণে আমার সামনে কিছু মানুষ এই দুনিয়া থেকে চলে গেছে এবং আত্মরা হয়ে কিছু মানুষ বেঁচে আছে, আর কিছু মানুষ অসুস্থতা থেকে সুস্থতা লাভ করেছে। রিজন, আমি একটু কথা বলি। আমার এই প্রয়াত আমার উস্তাদ, আমার স্যার শেখ নজরুল ইসলাম, ওনার ছেলের সাথে যখন আমি কথা বলি তখন তার ছেলে বলল যে আব্বু রেগুলার মেডিসিনটা খেতেন না, কিন্তু বাট ওনার ডিসিপ্লিন লাইফ সম্পর্কে আমি একদিন কথা বলবো আমার এই কি বলে ইউটিউব চ্যানেলে। তো উনি সাংঘাতিক ডিসিপ্লিন মেনটেন করতো। বলে যে প্রেশারের ওষুধ বোধ হয় তিন চার দিন গ্যাপ দিয়েছিলেন। এই একটি রিজন। আমি গোল্ডসেন্স গ্রুপে এক ভদ্রমহিলা মার্কেটিংয়ে কাজ করে, সেই ভদ্রমহিলা হঠাৎ করে শুনলাম সে একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে এবং তাকে হসপিটালে নেওয়ার পরে বলছে তার প্রেশার পর্যাপ্ত পরিমাণের হাই ছিল, ব্রেনে তার একটু এফেক্ট করেছে। দেন আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি বোন প্রেশারের ওষুধ খেয়েছো? বলে যে না, আমি চার পাঁচ দিন প্রেশার একটু লো ছিল, খাইনি।
তার এই অবস্থা। এরকম অসংখ্য প্রমাণ আছে, অসংখ্য প্রমাণ আছে। এবার আমি ওমর সানির বিষয়ে কথা বলবো। আমি আপনারা জানেন যে প্রেশার মৃত্যুর একদিন পর্যন্ত ওষুধ খেতে হয় আর কিছু মেনটেন করতে হয়, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, দেন হচ্ছে রিচ ফুড, বাল্কিনেস, তারপরে হচ্ছে আপনার হলো হাই কোলেস্ট্রল, তারপরে ইনফেকশন, দেন মর্নিংয়ে না হাঁটার কারণ, ইভিনিংয়ে না হাঁটার কারণ, এক্সারসাইজ না করার কারণ। এই রিজনগুলি যদি থাকে, আপনার প্রেশার নামক যে এই হিংস্র হায়নাটা না আপনাকে কুড়ে কুড়ে খাবে, রাইট? আমি যখন নাকি কি মাঝে মধ্যে আমার প্রেশার কিন্তু এখন নর্মাল, এই কোনো সময় সত্তর থাকে, আশি থাকে, এবং উপরেরটা একশো থাকে, একশো দশ থাকে, একশো বিশ থাকে, একশো তিরিশ থাকে। আমার বয়স অনুযায়ী একশো তিরিশ কোনো ম্যাটার না। বাট আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কেউ অবহেলা করবেন না প্রেশার ওষুধ নিয়ে, একদমই করবেন না। প্রেশার লো হলেও অল্প হলেও খাবেন, আপনাকে খেতে হবে, প্রেশারটা কন্ট্রোলে রাখতে হবে। এবং প্রেশার মানে ব্রেন স্ট্রোকের জন্য সবচেয়ে বড় একটা মানে কারণ। আপনি মনে রাখবেন, ব্রেন হ্যামারেজ এটা ডেফিনেটলি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা প্রেশার রিলেটেড সাবজেক্ট থাকে। আমার মনে হয় ডাক্তাররা অনেক ভালো বলতে পারবে, কিন্তু আমার কথাটা নাইনটি টু এইটটি পার্সেন্ট আমার মনে হয় ডাক্তার স্যাররা আমার সাথে একত্রতা প্রকাশ করবেন। আপনাদের যাদের প্রেশার আছে অবশ্যই ওষুধ খাবেন প্রেশার, এবং প্রেশারটাকে কন্ট্রোল রাখবেন, সুস্থ থাকবেন। সকালে হাঁটবেন, বিকালে হাঁটবেন, এবং মানে জাঙ্ক ফুডগুলিকে বর্জন করবেন।